আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটা খুব সকাল থেকে শুরু করে দিলাম। এই তো সকালে রুটি বানিয়ে নিচ্ছিলাম। রুটিগুলো দেখে হয়তো বা আপনারা বলতে পারেন এমন রং কেন, এটা লাল আটার রুটি তাই বলেই নিলাম, এই জন্যই কালারটা একটু লালচে হয়েছে। এরপরে এই যে আমার হাজব্যান্ড একটা পেঁপে আনলো সকালবেলা, পেঁপেগুলো খাবো। তবে রুটিটা কিন্তু সকালে খাওয়ার জন্য না, সকালে তো ডিম সিদ্ধ আর ওটস খাই আমি, এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। রুটিটা আজকে আমরা ভাত খাবো না, দুপুরে রুটি খাবো, এই জন্য আর কি একটা সবজি রান্না করব আর ডিম দিয়ে রুটিটা খাবো। আর পেঁপেটা এই যে এখন প্রায় এগারোটা বাজে সকাল, এখন আমরা এই পেঁপেটা খাবো, তাই কেটে নিলাম। পেঁপেটা বেশ বড় ছিল আর থাই পেঁপে যেহেতু অনেক মিষ্টি ছিল। আর এই যে এখন আমি আমার সকালের আর এখন যে রুটিটা বানালাম সেই থালাবাটিগুলো মেজে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি সবগুলো। কারণ আমার মনে হয় কি বেসিনে যদি কোনো থালাবাটি থাকে, একটা দুটো যাই হোক থাকলেই মনে হয় কি ঘরের সব কাজগুলো পড়ে আছে, কখন ওগুলো ধোবো এটা নিয়েই মাথা ব্যথা লেগে থাকে। এটা হয়তো বা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই আমি যতদূর জানি আমরা যারা ঘরের কাজ করি তারা সবাই এই ধারণাটা নিয়েই থাকে। আর এই যে আমার বারান্দার গাছগুলো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, তবে একটু স্কিপ করে যাবেন, অনেক ধুলো পড়েছে। আমি বেশ এক সপ্তাহের মতো বাসায় ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম, এই জন্য আমার গাছগুলো খুব ধুলো পড়ে গেছে, এই জন্য এই বারান্দায় আসা, এগুলোকে এখন একটু ক্লিন করে নেব আর একটু পানি দিব। আমার হাজব্যান্ড শুধু পানি দিয়েছিল, ছেলেরা তো আর এতদিকে খেয়াল করে না। আর আমার এই মরিচ গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল আর মরিচ ছিল, কিন্তু আমি বাসায় না থাকায় এই পাশে আমাদের বাসার এই নিচে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সিম গাছ হয়েছে। এই গাছের পোকাগুলো সম্পূর্ণ আমার এই বারান্দার গাছগুলোকে নষ্ট করে দিয়েছে, এমনকি মরিচ গাছটাও। আমার অনেক সুন্দর সুন্দর গাছগুলো এই পোকা লেগে নষ্ট হয়ে গেছে। আর রুটিগুলো যেহেতু আমি দুপুরে খাবো তাই একটু হালকা ছাঁকা দিয়ে রাখলাম যাতে রুটিগুলো লেগে না যায় একটার গায়ে একটা। আর এরপরে যে দেখেন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কোনো একটা সবজি এনো ভাজি খাওয়ার জন্য, সে ফুলকপি নিয়ে এসেছে। আর দেখাইলাম আপনাদের, দেখেন কি একটা সবুজ পোকা। ফুলকপিটা আসলে আমি খুব সাবধানে কাটাকাটি করি শাকের মতো, কারণ এটা প্রচণ্ড পরিমাণে পোকা থাকে আর যে মানে কোনো না কোনো রকমের পোকা এটা পাবো। যাই হোক, এরপরে আমি এগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর একটু আলু দিব ভাজিতে, এই জন্য আলু কেটে নিচ্ছি এখানে। আলুর পরিমাণ একটু কম দিব, কারণ আলু আর ভাত দুটোই তো একই রকম, এই জন্য আলুটা কম যত খাওয়া যায় ততই ভালো শরীরের জন্য। এই তো আলু কেটে নিচ্ছি। আর তাড়াতাড়ি মানে তাড়াহুড়ার জন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এখন আর বসতে ইচ্ছা করছে না বটি নিয়ে। তারপরে যে কাটিকুটি হয়ে গেলে এগুলোকে ধুয়ে রেখে দিব, তারপরে একটু পরেই আবার রান্না করব।
যাই হোক, আর এখানে ফুলকপিগুলো ওই যে বললাম পোকা, তারপর অনেক ছোট ছোট পোকা থাকে যেগুলো চোখে দেখা যায় না, এই জন্য ও লবণ পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা আস্তে পানিতে উঠে ভেসে থাকে, এই জন্য আমি লবণ পানিতে একটু ভিজিয়ে রাখলাম। এরপরে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, যেহেতু অল্প পেঁয়াজ লাগবে তাই আর বটি ইউজ করলাম না, আমি ছুরি দিয়েই পেঁয়াজটা কেটে রাখলাম। এখন এই আলুগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আলু তো জানেনই যে খুব সুন্দরভাবে যদি ধুয়ে না রাখা হয় তাহলে আলু কিন্তু কালচে রঙের হয়ে যায়। আলুগুলো যাতে কালচে না হয় এই জন্য আমি ধুয়ে রাখলাম। আর এতগুলো রুটি আমার একদিনে লাগবে না, এই জন্য আমি রুটির কিছুটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর নিচেই যে আপনাদেরকে সাদা রুটিগুলো দেখাচ্ছি এগুলো আমার ছেলের জন্য আগের দিনই বানানো ছিল, ও তো লাল আটা রুটি খেতে চায় না এই জন্য। আর আমার যেহেতু পিসিওসের সমস্যা আছে এই জন্য আমি একটু দারচিনি দিয়ে গরম পানি করে নিচ্ছি। আর এতে গ্রিন টি ভিজিয়ে গ্রিন টিটা বানিয়ে খাবো চিনি ছাড়া। মাঝে মাঝে একটু মিষ্টি খেতে ইচ্ছা করলে মধু ইউজ করি, তাছাড়া আমি চিনিটা যতদূর না খাওয়া যায় চেষ্টা করি। যে যেহেতু আমার পিসিওসের সমস্যা আছে আর ফ্যাটি লিভারের সমস্যাও আছে, এই জন্য আমি চিনি আর কার্বোহাইড্রেটটা স্কিপ করার চেষ্টা করি। তারপরেও আসলে বাঙালি বলে কথা, লোভে পড়ে মাঝে মধ্যেই খেয়ে ফেলি। কোথাও ঘুরতে গেলে তো কথাই নেই, তখন আর নিজেকে সামলাতে পারি না, খেয়ে ফেলি। <laughs> বাঙালি বলে কথা, ছোটোবেলা থেকে ভাত আর মাছ এগুলো খেয়েই আমরা অভ্যস্ত, এই জন্য এগুলোর লোভ কখনোই আর কি ভোলা যায় না। আর লাল চাল যতই খাই আসলে সাদা রুটি সাদা ভাত এগুলো খেতে কিন্তু অন্যরকম মজা। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কাজ করা হয়ে গেল। এদিকে আমি কিন্তু আমার ভাজিটা রান্না করে ফেলেছি, একটু ঢাকা দিয়ে রাখলাম। এরপরে অনেক কাজ করেছি সকাল থেকে বসে গ্রিন টিটা খাচ্ছি আর বাইরে বের হয়েছিলাম। এই কাপড়টা একটু দেখতেছিলাম, আমার সামনে একটা প্রোগ্রাম আছে, তাই হলুদে একটা স্কার্ট বানাতে চাচ্ছিলাম, একটা ব্লাউজ দিয়ে পরবো, এই জন্য এটা ভাবতেছিলাম কেমন হয়। পরে আবার কনফিউজ লাগলো যে হয়তো বা ভালো লাগবে না, এই জন্য আর কেনা হলো না। এরপর এই যে দেখালাম সবজি, কিছুটা শাক কিনে রাখলাম, কালকে রান্না করব যাতে আমার সুবিধা হয়, এই জন্য আজকে কিনে রাখলাম। এটাকে বেছে রাখলে কালকে আমার খুব সুবিধা হবে। তারপরে একটু ফল খেয়ে নিলাম, ড্রাগন। আর এর যে রাত্রে একটা স্মুদি বানাবো, এই জন্য এখানে কিছুটা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রাখলাম। এটাকে দিয়ে ছোট ছোট করে কেটে রাখবো। কেটে তারপরে আসলে আমি যদি স্মুদিটা খাই তাহলে রাত্রেই ভেজানোর চেষ্টা করি, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে আজকে বানাবো। এই জন্য এখন একটু কেটে গরম পানি দিয়ে ভিজালাম যাতে একটু নরম হয়ে যায়, যাতে ব্লেন্ডারে দিলে খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, দুধের সাথে মিশে যায়। আর এখানে এই যে দুধটা জাল করে নিচ্ছি রাইস কুকারে। আমি দুধ সবসময় গ্রামের বাড়ি থেকে এনে ফ্রিজে রাখি, কারণ ঢাকায় যতই বলুক খাঁটি দুধ ভেজাল থাকে নাকি, এই ভয়ে আমি খুব কম কিনি। যখন বিপদে না পড়ি তখন ছাড়া সবসময় আমি দুধটা দেশের বাড়ি থেকে কিনে এনে ফ্রিজে রেখে খাই। আর আমাদের যেহেতু এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই যাওয়া পড়ে, এই জন্য সমস্যা হয় না, মানে ফোরানোর আগেই এনে রাখি। যাই হোক, এখন ব্লেন্ডার জগে দেখতেই পেলেন আমি কিন্তু দুধগুলো দিয়ে দিলাম। এরপরে কিচমিচ, বাদাম, একটু মধু আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিচ্ছি ঘ্রাণের জন্য। এটা এলাচটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে তা বলার মতো না, আর স্মুদিটা খাইতেও মজা লাগে। এরপর একটু কলা দিয়ে দিলাম। আর সচরাচর কিন্তু আমি এতে ওটসটা অ্যাড করি, তবে আজকে আমি ওটসটা দিতে চাচ্ছি না। ওটসটা দিলে হয় কি ঘন হয়, কিন্তু আমার কাছে মনে হয় ওটসটা ছাড়া বেশি মজা লাগে। তবে ওটস দেই যখন দেখা যায় ভাত টাত কিছুই খাওয়া হয় না, তখন ওটস অ্যাড করে নিই। এরপরে যে একটু বরফ দিয়ে স্মুদিগুলো আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আমি আর আমার হাজব্যান্ড মিলে খাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।